নানা জায়গায় ঘুরতে যেতে ভালোবাসেন? আচ্ছা বলুন তো, এমন একটা সড়কের নাম যেখান থেকে গেলে আপনি একই সাথে পাহাড়, পর্বত, মরুভূমি, নদী, সাগর সব কিছুই একসাথে দেখতে পাবেন। কি মনে হচ্ছে, পাগল নাকি? এমন আবার কোনো সড়ক আছে নাকি যে সড়ক দিয়ে গেলে একই সাথে সব দেখা যায়? আগে আছে এমন সড়ক, আমরা অনেকেই হয়তো জানি না খবরটা। উত্তরটা হবে ন্যাশনাল হাইওয়ে চুয়াল্লিশ, ভারতের দীর্ঘতম সড়কপথ, যা শ্রীনগর থেকে শুরু হয়ে কন্যাকুমারীতে গিয়ে শেষ হয়েছে। আর এই মহাসড়ক ধরেই আপনি গেলে দেখতে পাবেন পাহাড়, বরফ, মরুভূমি, নদী এবং সাগরের মতো প্রাকৃতিক সৌন্দর্য একই সাথে। কেমন লাগলো আজকের অজানা তথ্য? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটিকে অনেকের জানার জন্য। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।